জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ছোঁয়া কি তাহলে মানে পিএসসিকেও স্পর্শ করলো? না হলে আমরা যেটা দেখি যে মানে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ক্ষেত্রে কনস্টেবলের যে অ্যান্সার কি সেটা এক সপ্তাহ লাগেনি প্রকাশিত হতে, অথচ পিএসসির ক্ষেত্রে আমরা কি দেখেছি, মিসলেনিয়াস, ক্লার্কশিপ, তার আগে ডাব্লিউবিসিএস, যে হয়তো অ্যান্সার কি প্রকাশ হচ্ছে এক মাস দেড় মাস পরে। অথচ দেখুন যে এই যে জুডিশিয়াল সার্ভিস রিক্রুটমেন্ট এক্সামিনেশনের প্রিলিমিনারি পরীক্ষাটা যেটা অনুষ্ঠিত হলো ডিসেম্বর মাসের 7 তারিখে, সেটার অ্যান্সার কি প্রকাশ করে দিয়েছে 10 তারিখে ডাব্লিউবিপিএসসি। অর্থাৎ পরীক্ষা হওয়ার মাত্র 3 দিনের মধ্যে তারা অ্যান্সার কি প্রকাশ করে দিয়েছে। কিছুকাল আগে যখন কনস্টেবলের পরীক্ষার যে অ্যান্সার কি সেটা প্রকাশিত হলো মানে 5 দিনের মাথায়, তখন আমি আমার এই চ্যানেলেই ভিডিও করে বলেছিলাম যে আমরা দীর্ঘদিন অপেক্ষা করে থাকি পিএসসির যে অ্যান্সার কি সেটা আসার জন্য মিসলেনিয়াস ক্লার্কশিপের, কিন্তু পিআরবি অসাধারণ ক্ষিপ্রতায় প্রকাশ করে দিয়েছে। সেটা বলার পরেই সেই ক্ষিপ্রতার স্পর্শ কিন্তু পিএসসিকেও লাগলো এবং PSC judicial service recruitment examination preliminary যেটা 7 তারিখ হয়েছিল তার অ্যান্সার কি মাত্র 3 দিনের মধ্যে 10 তারিখ প্রকাশ করে দিয়েছে। সুতরাং আশা রাখবো যে এই যে ক্ষিপ্রতা সেটা শুধু অ্যান্সার কি প্রকাশ করার ক্ষেত্রে বা কোনো একটা পরীক্ষায় সীমাবদ্ধ থাকবে না, সেটা WBCS, miscellaneous, clerkship, IDO, MVI সমস্ত পরীক্ষার ক্ষেত্রে প্রকাশিত হবে। তাদের নোটিফিকেশান, তাদের ফর্ম ফিল আপ, তাদের পরীক্ষা, তাদের অ্যান্সার কি, তাদের রেজাল্ট বেরোনো এবং তাদের আলটিমেট ফাইনাল রেজাল্ট প্রক্রিয়া, পুরো জিনিসটার মধ্যে এরকম ক্ষিপ্রতা আশা রাখবো যে আমরা পিএসসির বিরুদ্ধে তো অনেক অভিযোগ আনি, অনেক তার ত্রুটি বিচ্যুতির সমালোচনাও করি, সেটা যেমন করি তেমনি কোনো একটা ভালো জিনিস ঘটলে সেটা নিশ্চয়ই আর কি মানে প্রশংসা করতে হবে এবং সেই জিনিসটা আলাদাভাবে মার্ক করা বা উল্লেখ করা প্রয়োজন। তাই আপনারা যদি মানে একবার ওয়েবসাইটে যান তাহলে দেখে নেবেন যে জুডিশিয়াল অ্যান্সার প্রিলিমিনারি পরীক্ষা যেটা হয়েছিল রবিবার দিন 7 তারিখে, 3 দিনের মাথায় তার অ্যান্সার কি প্রকাশ করে দিয়েছে। এরকমভাবেই চাইবো যে ডাব্লিউবিপিএসসি যেন ডাব্লিউবিসিএস এর জন্য যে ওয়েবসাইটটা রয়েছে সেটা শেষ মুহূর্তে যে ধরনের সমস্যাগুলো রয়েছে, যেমন কারোর পেমেন্ট অপশনে এখনো পর্যন্ত আসছে না, কারোর এখনো জমা করতে গেলে পুরোটা নাল অ্যান্ড ভয়েড দেখাচ্ছে, কারোর ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সমস্যা হচ্ছে, এই যে জায়গাগুলো যেগুলো হয়তো ভবিষ্যতে এডিট অপশন দিয়ে ঠিক করা যাবে না, বা হয়তো ইডাব্লিউএস ক্যাটাগরি যেগুলো রয়েছে সেই ধরনের সমস্যাগুলো রয়েছে, বা ওবিসি ক্যাটাগরি যেগুলো রয়েছে সেটার সমস্যা, সেগুলো যেন ঠিক করে নেয়। কারণ মাত্র তো আর দুটো দিন বাকি আছে ফর্ম ফিল আপের, ফলে পরীক্ষার্থীদের শেষ মুহূর্তে তারা যেন আর কোনো দ্বিধাদ্বন্দ্ব না নিয়ে থাকে, তারা যেন পরীক্ষায় সঠিকভাবে বসতে পারে। কারণ পরীক্ষার্থীরা তো অনেকেই আস্তে আস্তে তাদের প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে এবং সেই যে প্রস্তুতির জন্য আমার কাছে যখন অনেকে যোগাযোগ করেছে অপশনাল সাবজেক্ট সাইকোলজি পড়ার জন্য, তারা অনেকেই আমাকে একটা জিনিস বারবার জিজ্ঞেস করে যে স্কোরিং সাবজেক্ট কোনটা, স্কোরিং বিষয়বস্তু বলে কী হয়, কোনটা নেওয়া উচিত, আপনি কি সাজেস্ট করেন? দেখুন, আমি তো সাইকোলজি অপশনাল যেটা সেটাই আর কি মানে পড়াই, অন্য কোনো অপশনাল সাবজেক্ট সম্পর্কে বলার দক্ষতা আমার নেই, কারণ অন্যগুলো আমি পড়িনি, ফলে আমি জানি না। কিন্তু কোনো একটা অপশনাল সাবজেক্ট পরীক্ষার্থীরা যখন পছন্দ করবেন তখন কোন কোন গুণাবলী দেখে তাদের পছন্দ করা উচিত, আজকে সেই ভিডিওতে আমি আপনাদের সামনে বিস্তারিতভাবে সেটা রাখবো। প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন, একজন পরীক্ষার্থী তিনি অনার্সে বা গ্র্যাজুয়েশনে অর্থাৎ বা মাস্টার্স করার সময় যে সাবজেক্টটা পড়েছেন তিনি সেই সাবজেক্টটা কি কিন্তু অনায়াসেই আর কি মানে পছন্দের তালিকায় রাখতে পারেন, কারণ সেটার সাথে তিনি 3 বছর বা 5 বছর ঘর করলেন, ফলে সেই সাবজেক্টটা তার আর কি মানে নিলে অসুবিধা হওয়ার কথা নয়। আমি যখন 2011 সালে WBCS পরীক্ষা দিয়ে ক্র্যাক করেছিলাম, আমাদের সময় দুটো অপশনাল সাবজেক্ট নেওয়া হতো। আমি ফিজিক্সে রাজাবাজার সায়েন্স কলেজ থেকে MSc করেছি, ফলে আমার দুটো অপশনালের মধ্যে একটা অপশনাল কিন্তু আমার MSc বা অনার্সের সাবজেক্ট ফিজিক্স এটা কিন্তু ছিল, ঠিক আছে। সুতরাং আপনারা এখন তো একটা সাবজেক্ট নিতে হয়, ফলে আপনারা যদি মনে করেন আপনাদের অনার্সের যে সাবজেক্টটা ছিল সেটা আপনাদের খুব ভালোভাবে প্রস্তুতি নেওয়া আছে, পুরোপুরি তৈরি আছে, তাহলে আপনারা নির্দ্বিধায় অনার্সের সাবজেক্টটা নিতে পারেন। 2 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে, যদি আপনারা অনার্সের সাবজেক্ট না নেন তাহলে আপনাদের যেটা করা উচিত সেটা হচ্ছে যে সাবজেক্ট আপনারা নিতে চাইছেন সেই সাবজেক্টের সিলেবাসটা দেখা উচিত। যেমন ধরুন একজন কেউ মনে করলেন তিনি সাইকোলজি অপশনাল নেবেন, তাহলে তার যেটা করা উচিত সাইকোলজি সিলেবাস খুব সুন্দরভাবে সাজানো, 10টা মাত্র চ্যাপ্টার আছে, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলিয়ে 10 + 10 20টা চ্যাপ্টার, খুব সুন্দর করে সাজানো, হ্যাপাজার্ড কিছু নেই, একদম সহজভাবে, এবং আপনি দেখেই বুঝতে পারবেন যে আপনাকে প্রচুর কিছু পড়তে হবে না, সুনির্দিষ্ট যে অংশগুলো রয়েছে সেগুলোই আপনি পড়তে পারবেন। 3 নম্বর যেটা সেটা হচ্ছে এমন অপশনাল সাবজেক্ট পছন্দ করা উচিত যেটা আপনার মুখস্থ করার থেকে আপনার বোঝার বিষয় রয়েছে। অর্থাৎ আপনি যদি আর কি মানে বিজ্ঞান ভিত্তিক কোনো অপশনাল নেন যে তাহলে কিন্তু সেটা আপনার ক্ষেত্রে সুবিধা, কারণ আপনি বিষয়বস্তুটা বুঝলেন, বোঝার পর আপনি নিজের ভাষায় পয়েন্ট এবং মূল কাঠামো অক্ষুণ্ণ রেখে লিখতে পারবেন। যেমন সাইকোলজি, সেটা একটা সায়েন্সের সাবজেক্ট, সেটাতে রাজাবাজার সায়েন্স কলেজে MSc পড়ানো হয়। ফলে আপনি যদি এখন আপনারা দেখবেন রাজাবাজার সায়েন্স কলেজে গেলে সেখানে মানে সাইকোলজিতে MSc হয়, ফলে আপনি যদি আর কি মানে এটা মনে করেন যে সাইকোলজি নেবেন, তাহলে কিন্তু আপনি বিষয়বস্তু যেটা রয়েছে এটা তো পুরোপুরি সায়েন্স, ফলে আপনি বিষয়বস্তুটা বুঝলেন, তারপরে সমস্ত যুক্তি, পয়েন্ট, মূল কাঠামো অক্ষুণ্ণ রেখে সেটাকে আপনি অনায়াসে নিজের ভাষায় লিখতে পারবেন। আত্মস্থ করার পর এই যে আপনার নিজের ভাষায় লেখা, তাতে যেমন আপনার স্বকীয়তা বজায় থাকবে, পাশাপাশি কিন্তু আপনাকে খুব একটা আর কি মানে প্রচুর পর মানে পাতার পর পাতা, শব্দের পর শব্দ মুখস্থ করে মাথার উপর যে চাপ তৈরি করা সেই জিনিসটা একেবারেই নিতে হবে না। এর পরবর্তী ব্যাপার যেটা সেটা হচ্ছে লাস্ট ইয়ার কোশ্চেন। আপনারা প্রয়োজন মনে করলে শেষ মানে বছরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো অনায়াসেই একবার দেখে নিতে পারেন। সাইকোলজিতে ফার্স্ট পেপার থেকে 5টা, সেকেন্ড পেপার থেকে 5টা প্রশ্ন লিখতে হয় এবং তার মধ্যে অর থাকে, কখনো কখনো টিকা দেওয়া থাকে, কখনো এমনিও বেশি প্রশ্ন অর থাকে, এবং তার মধ্যে মোটামুটি ফার্স্ট পেপারে 5টার মধ্যে 4টে খুব সহজেই লেখা যায়। একটা হয়তো আপনার ব্যক্তিগত বুদ্ধিমত্তা, যা পড়াশোনা করেছেন এবং সাম্প্রতিক কোনো বিষয়পত্রকে নির্ভর করে আপনাকে উত্তর করতে হতে পারে। নাহলে আমার মনে হয় যে পুরো বিষয়টাতে সঠিকভাবে যদি আপনি প্রস্তুতি নিয়ে যান, যে কারণে আমি তো কিছু বাদ দিই না পড়ানোর ক্ষেত্রে, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলিয়ে টোটাল 180টা স্টাডি মেটেরিয়ালে পুরো জিনিসটা এক বছর ধরে পড়িয়ে দিই, মানে কোনো সাজেস্টিভ না, একদম খুঁটিয়ে পড়াই পুরোটা। ফলে আপনি যদি সেইভাবে দেখেন সিলেবাসটা, তাহলে কিন্তু আমার মনে হয় না যে আপনার কোনো সমস্যা হবে।
5 নম্বর যেটা, সেটা হচ্ছে মাতৃভাষায় লেখা। অনেক পরীক্ষার্থীর মনের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে মাতৃভাষায় লিখলে কি আমি পাশ করব? এটা সম্পূর্ণ একটা আর কি মানে ভুল ধারণা। এবং আপনারা এখন চারিপাশে দেখছেন যে বাংলা ভাষাকে কতটা গুরুত্ব দেওয়া হচ্ছে, বাংলা ভাষা দিবস পালন করা হচ্ছে, বাংলা গান হচ্ছে রাজ্যের ক্ষেত্রে নিজস্ব গান, এবং সবসময় বাংলাকে প্রচণ্ড অত্যন্ত গুরুত্ব দেওয়া হচ্ছে আমাদের প্রশাসনিক রাজনৈতিক সমস্ত ক্ষেত্রগুলোকে। পাশাপাশি সেটার পাশাপাশি আরও একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনি তো আপনার ইংরেজির জ্ঞানের পরীক্ষা অলরেডি একটা ইংরেজি সাবজেক্টে দিয়েই দিচ্ছেন, সাইকোলজিতে দেখা হবে যে আপনি বিষয়বস্তু কতটা বুঝে সঠিকভাবে লিখতে পেরেছেন। আমি আমার অপশনাল সাবজেক্ট বাংলায় লিখেই পরীক্ষায় পাশ করেছিলাম এবং আমার কাছে যে সমস্ত ছাত্ররা পড়েছে 2022-এ তারা কিন্তু বাংলায় লিখেই সাইকোলজি অপশনালে সিলেক্টেড হয়েছে। ফলস্বরূপ মানে আমার মনে হয় যে আপনাদের এ ব্যাপারে বিন্দুমাত্র কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কথাই নয় যে ইংরেজিতে লিখলে বেশি নম্বর পাওয়া যায়, বাংলায় লিখলে। এখানে ভাষা ম্যাটার করে না, ম্যাটার যেটা করে, যেটা মূল মানে বিবেচিত হয়, সেটা হচ্ছে আপনি কতটা ভালোভাবে বিষয়বস্তুটাকে উপস্থাপন করতে পারছেন পরীক্ষায়। এরপরে একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে আপনি যখন অপশনাল সাবজেক্ট পছন্দ করবেন তখন কিন্তু সেটাতে দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে করবেন। হঠাৎ করে আমি এলাম, কয়েক মাসের জন্য পড়লাম, চলে গেলাম, এটা বেড়াতে আসার মনোভঙ্গি নিয়ে এটা করবেন না। যে অপশনালটা নেবেন সেই অপশনালটার সাথে আপনি একদম দৃঢ়ভাবে টিকে থাকবেন, হঠাৎ করে অপশনাল সাবজেক্ট চেঞ্জ করবেন না। আর সবশেষে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটার উত্তর দেবো, সেটা হচ্ছে অপশনাল সাবজেক্ট স্কোরিং। দেখুন, স্কোরিং বলে প্রকৃতপক্ষে কিছু হয় না। সেই হিসাবে দেখতে গেলে ফিজিক্স প্রচণ্ড স্কোরিং সাবজেক্ট। আপনি যদি সমস্ত উত্তর গুছিয়ে সঠিকভাবে লিখতে পারেন, ফিজিক্সে হয়তো দেখলেন আমি 400-র মধ্যে 350-ও পেতে পারেন, ঠিক আছে? কারণ এগুলোতে অনেক অনেক নম্বর পাওয়া যায়, কারণ নম্বরের বিভাজন অনেক কম থাকে, বড় নম্বর থাকে না, ঠিক আছে? ফলে স্কোরিং ওইভাবে হয় না। আবার এটাও দেখা যায় যে ধরুন কোনো একটা বিষয়ে পরপর 4 বছর প্রচুর সংখ্যক পরীক্ষার্থী মানে সিলেক্টেড হলো, পঞ্চম বছরে গিয়ে দেখা গেল সেটাতে সেভাবে সিলেক্টেড হলো না, আবার ষষ্ঠ বছর সপ্তম বছরে হলো। সুতরাং অর্থনীতি যেমন আর কি মানে কখনো বাড়ছে কখনো কমছে, বাজার কখনো বাড়ছে কখনো কমছে, আমাদের জীবন চক্র যেমন কখনো সুখ আসছে কখনো দুঃখ আসছে, এরকম সাইকোলজি বা অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও এটা দেখা যায়। সাইকোলজির আমি আপনাদের সামনে উদাহরণ দেখা যায় যে আমি ধরুন 2011 থেকে বিষয়টা লক্ষ্য করছি, বহু পরীক্ষার্থী সিলেক্টেড হচ্ছেন, প্রত্যেক বছর ভালো নম্বর পেয়েছে। হঠাৎ করে 2021-এ গিয়ে দেখা গেছিলো যে অনেক পরীক্ষার্থী সিলেক্ট হতে পারেনি, নম্বর পাননি, ফলে অনেকে মুশকিল করেছিলেন। আবার দেখা গেল 2022-এ প্রচুর সংখ্যক পরীক্ষার্থী সিলেক্টেড হয়েছেন এবং সাইকোলজি অপশনাল নিয়ে WBCS হয়েছেন, এমনকি 2023-এ অনেকে আমার ছাত্ররাই সাইকোলজি অপশনাল নিয়ে ইন্টারভিউতে পর্যন্ত চলে গেছেন, রেজাল্টের অপেক্ষা করছেন। সুতরাং এইটা একটা চক্রের মতো ঘুরতে থাকে, কখনো আর কি মানে কোনো একটা, এবং শুধু সাইকোলজি নয়, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই স্কোরিং ওইভাবে আলাদা কিছু হয় না, এবং আপনি স্কোরিং সেটাই হবে যেটা আপনি খুব ভালোভাবে নিজের মতো করে গুছিয়ে নিজের ভাষায় লিখতে পারবেন। সুতরাং স্কোরিং বিষয়ের দিকে তাকানোর দরকার নেই, আমি যে যে ক্রাইটেরিয়াগুলো বললাম সেগুলো, এবং তার পাশাপাশি আপনি একজন পূর্ণমনস্ক মানুষ হিসাবে যে সমস্ত বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করবেন সেটাই আপনি আপনার সাইকোলজি অপশনাল হিসাবে নেবেন, বা সেটাই আপনার অপশনাল হিসাবে নেবেন। যদি সাইকোলজি নেন তাহলে অবশ্যই আমার কাছে পড়ার জন্য যোগাযোগ করতে পারেন। আমি আমার চ্যানেলে 14ই সেপ্টেম্বর একটা বিস্তারিত ভিডিও করে সাইকোলজি অপশনাল কীভাবে পড়াবো তার জন্য নতুন কোর্স সেটা লঞ্চ করেছি, এবং ভিডিওটা আমার চ্যানেলে যে পোস্ট সেকশন রয়েছে সেখানে আর কি মানে সমস্ত লেখা এবং ছবির সাথে লিঙ্কটা দেওয়া আছে। 14ই সেপ্টেম্বর আপনারা সাইকোলজি অপশনাল নিলে সেই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে ডিসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি মনে করেন WBCS পরীক্ষার জন্য আমার কাছ থেকে 48খানা মক টেস্ট নেবেন, বা আসন্ন ক্লার্কশিপ পরীক্ষার জন্য বা WBP KP SI মেনের জন্য ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি, ডেসক্রিপটিভ অঙ্কের স্টাডি মেটেরিয়াল নেবেন, বা WBSSC-র জন্য আমার কাছ থেকে 3000 প্লাস স্ট্যাটিক জিকে MCQ নেবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক আমার সর্বশেষ যে পোস্টটা রয়েছে ইউটিউবে, সেই পোস্ট সেকশানে ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া আছে। ভিডিওগুলো খুব মনোযোগ দিয়ে নিয়ে দেখে আগ্রহী হলে আমার যে ইমেল আইডি আছে সেটার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন, তারপর আমি সব কিছুই বলে দেবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, সমস্ত খবরের জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। আপনাদের মূল্যবান মতামত দিন, ভিডিওটা হাইপ এবং লাইক করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেন। ভালো থাকবেন।